প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে লন্ডনে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পরের কিছু ঘটনা এবং এই বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল কি বলেছে বা কি প্রতিক্রিয়া দেখেছে সেই বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই বৈঠকটি হয়েছে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির প্রধান বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে, একজন সরকার প্রধান এবং একজন দল প্রধানের মধ্যে। এরকম একটি অসম বৈঠকের পরে যৌথ বিবৃতি দেওয়া, যৌথ বিবৃতি পাঠ করা বা একসাথে সংবাদ সম্মেলন করা খুবই বেমানান। এটি রাজনৈতিক কালচারের পরিপন্থী। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা কখনো ঘটছে বলে আমার জানা নেই। একজন সরকার প্রধান এবং একজন দলের প্রধানের মধ্যে বৈঠকের পরে একত্রিত হয়ে যৌথ বিবৃতি দেয়, একত্রিত হয়ে সংবাদ সম্মেলন করে। এরকম যৌথ বিবৃতি বা যৌথ সংবাদ সম্মেলন তখনই হয় যখন দুটি সমান সমান এন্টিটির মধ্যে কোনো সভা হয়। যদি দুইজন সরকার প্রধান একসাথে সভা করেন বা কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রী অপর দেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হয়, তখনই কেবল যৌথ বিবৃতি হয়, যৌথ সংবাদ সম্মেলন হয়, একসাথে সাংবাদিকদের ডেকে কথা বলেন। কিন্তু অসম বৈঠকের ফলে, অসম বৈঠকের পরে এরকম ঘটনা ঘটে না। যেমন একজন সরকার প্রধান এবং একজন দল প্রধানের মধ্যে বৈঠকের পরে এরকম ঘটনা কখনোই ঘটে না। এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বৈঠকের পরেই যৌথ বিবৃতি বাংলাদেশের রাজনৈতিক কালচারের পরিপন্থী। এই সংবাদ সম্মেলনে বা এই যৌথ বিবৃতিতে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। সেটি হলো, বিএনপি দীর্ঘদিন ধরে ডক্টর খলিলুর রহমান, আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা আছে, তার পদত্যাগ দাবি করে আসতেছিলেন। ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গাদের নিয়ে কাজ করতেছেন, করিডোর বা হিউম্যানিটেরিয়ান করিডোর বা একটি মানবিক চ্যানেল তৈরি করার জন্য কাজ করছেন। বিএনপির অভিযোগ অনুযায়ী এই চ্যানেল বাংলাদেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে এবং এই কাজ করতেছে যেহেতু আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তাই বিএনপি দীর্ঘদিন ধরে ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ দাবি করে আসতেছিলেন। কিন্তু এই সভার পরে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে এই বৈঠকের পরে যে যৌথ বিবৃতি পাঠ করা হয়েছে, সেখানে বিএনপি ডক্টর খলিলুর রহমানকে সাথে নিয়ে এই যৌথ বিবৃতি পাঠ করেছেন। বিএনপি যে ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ দাবি করতেছেন, বিএনপি তাকে সাথে নিয়ে যৌথ বিবৃতি পাঠ করেছেন। তার মানে কি, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য যে সমঝোতা হয়েছে, এর ফলে কি বিএনপি ডক্টর খলিলুর রহমানের পদত্যাগের দাবি থেকে সরে এসেছে? ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয়, তবে আর ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি না? যাই হোক, এই বৈঠকের ফলে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকেও বিভিন্ন প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। বিএনপি এবং তার যে সমমনা দলগুলো আছে, তারা এই বৈঠককে খুবই সফল এবং গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন। স্বভাবতই তারা এই কথাই বলবেন, যেহেতু তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে এবং তিনি বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তাই বিএনপি এটাকে সফল বলবে, গুরুত্বপূর্ণ বলবে। বিএনপি সমর্থক যারা আছে, সমমনা যে দলগুলো আছে, তারা একই কথা বলবে, খুবই স্বাভাবিক। সরকারের পক্ষ থেকে অনেকটা এরকম কথাই বলা হচ্ছে। স্বাভাবিকভাবেই সরকারের জন্য এই বৈঠকটি গুরুত্বপূর্ণ ছিল।
কারণ দেশের অভ্যন্তরে বিএনপি বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল, আন্দোলনের ভয় দেখাচ্ছিল, যার ফলে সরকারের জন্য বা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিএনপিকে শান্ত করা খুবই জরুরি ছিল। দেশের ভিতরে বিএনপি যে নেতারা ছিল তাদের সাথে বৈঠক করে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে শান্ত করতে পারতেছিলেন না, যার ফলে তারেক রহমানের সাথে বৈঠক করে বিএনপিকে শান্ত করার চেষ্টা সরকারের পক্ষ থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ছিল। যেহেতু তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশে নেই, তাই স্বাভাবিকভাবেই তারেক রহমানের সাথে বৈঠক করতে হলে লন্ডনেই যেতে হবে এবং এই বৈঠকের ফলে বিএনপিকে অনেকটা শান্ত করা গেছে। বিএনপি এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে খুব বেশি শক্ত পদক্ষেপ নেবে বলে মনে হচ্ছে না। এই সরকারের জন্য এই বৈঠকটা অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল এবং সরকার অনেকটা সফলও হয়েছে। কিন্তু এই মুহূর্তে বিএনপির যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে, যেমন জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা এই সভাকে স্বাগত জানিয়েছে, এই আলোচনাকে স্বাগত জানিয়েছে। কিন্তু এই বৈঠকের পরে বা এই আলোচনার পরে সরকারের বিভিন্ন কাজ নিয়ে তারা সমালোচনা করেছে, কথা বলেছে। জামাতের মত অনুযায়ী সরকার প্রধান একটি রাজনৈতিক দলের প্রধানের সাথে আলোচনার পরে যে যৌথ বিবৃতি দিয়েছে, একসাথে সাংবাদিকদের সাথে কথা বলেছে, সেটি বাংলাদেশের রাজনৈতিক কালচারের পরিপন্থী। এটি অবশ্যই রাজনৈতিক কালচারের পরিপন্থী। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলতেছে, সরকার একটি মাত্র দলের একজন নেতার সাথে আলোচনা করে নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিচ্ছে এবং এরপরে যৌথ বিবৃতি দিচ্ছে। এতে বোঝা যায় সরকার নিরপেক্ষতা হারাচ্ছে এবং সরকার বিএনপির এক্সটেনশনে পরিণত হচ্ছে। জামাত এবং এনসিপির মতো কাছাকাছি কথা ইসলামী আন্দোলন বাংলাদেশে বলছে। যদিও এই তিনটা দলই এই আলোচনাকে স্বাগত জানাচ্ছে, এই বৈঠককে স্বাগত জানাচ্ছে, কিন্তু এই বৈঠকের পরে সরকারের বিভিন্ন কার্যকলাপের বেশ সমালোচনা করছে। এখানে একটি ভালো দিক আছে, বাংলাদেশের রাজনৈতিক কালচারে রাজনৈতিক প্রতিপক্ষের সাথে কোনো পক্ষ যদি আলোচনা করে সেটাকে খুব বেশি স্বাগত জানানো হয় না। কিন্তু এই মুহূর্তে বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষরাও বিএনপির সাথে সরকারের এই আলোচনাকে বা তারেক রহমানের সাথে সরকারের প্রধানের এই আলোচনাকে স্বাগত জানাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তবে নির্বাচন কেন্দ্রিক বড় যে জটিলতা ছিল, বাংলাদেশের রাজনীতিতে যে বড় ধোঁয়াশা ছিল, অনিশ্চয়তা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে বৈঠকের ফলে সেটি অনেকটাই যে কমে গেছে সেটা বলা যায়। যার ফলে এই মুহূর্তে সরকার বেশ কিছুটা স্বস্তিতে সংস্কার এবং বিচার কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন বলে বিশ্বাস করা হচ্ছে। স্বাভাবিকভাবেই ধারণা করা যায় সরকার এই মুহূর্তে দ্রুতই এই কাজগুলো এগিয়ে নিয়ে যাবে। আজকে পর্যন্ত সকল ভালো থাকবেন।